আজ আপনাদের সামনে নতুন একটা টুল দেখাবো, এটা হচ্ছে Screaming Frog। আপনারা দেখেন যে Screaming Frog টুলটা দেখাবো। এই টুলটা টেকনিক্যাল এসইওর জন্য খুবই ভালো একটা টুল। দেখেন আমি এখানে একটা ওয়েবসাইট দিয়েছি, এখানে ক্রাউল করতেছে। ক্রাউল আসলে ফিফটি ওয়ান পার্সেন্ট হয়েছে, এপিআই আছে ফোরটি নাইন পার্সেন্ট। সো এই জায়গাটায় আপনার ট্যাব দেখবেন অনেকগুলা ট্যাব। সো আপনার টেকনিক্যাল এসইও জন্য যতগুলো কাজ দরকার আপনি সব এখানে পাবেন। নিচেও ট্যাব আছে অনেকগুলা। So image details, resource, search snippet, এবং এই পাশে দেখেন ইস্যুজ আছে, আপনি প্রচুর পরিমাণে ইস্যুজ পাবেন যেগুলো আপনার ফিক্স করা দরকার। আপনি সাইট স্ট্রাকচার দেখতে পারবেন, আপনার ওয়েবসাইটে হোস্টিং এর সাইট স্ট্রাকচার কেমন আছে, আপনি রেসপন্স টাইম দেখতে পারবেন। তারপর ভিজুয়ালাইজেশনে আপনি ক্রাউল ট্রি গ্রাফ দেখতে পারবেন, ডিরেক্টরি ট্রি গ্রাফ দেখতে পারবেন, ক্রাউল ডায়াগ্রাম দেখতে পারবেন three D, directory tree graph দেখতে পারবেন থ্রি ডি। সো আপনার যত যেখানে প্রবলেম সবই আপনি ধরতে পারবেন এই Screaming Frog দিয়ে। আর একটা মানে শুধু পপুলার টুল না, এটা অনেক কাজেরও টুল আসলে। আমি প্রতিনিয়ত ইউজ করি, আপনাদেরকেও ইউজ করতে আপনার সহযোগিতা করার চেষ্টা করতেছি, আপনারা যাতে ইউজ করতে পারেন। আপনারা টেকনিক্যাল এসইও যদি খুব ভালোভাবে শিখতে চান, আপনাদেরকে Screaming Frog আসলে প্রিমিয়াম নিতে হবে এবং আপনি ওইটা এক দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ পর্যন্ত ইউআরএল আপনি কালেক্ট করতে পারবেন এবং ফিক্সিং করতে পারবেন। ভালো টেকনিক্যাল এসইও কনসালটেন্ট হতে গেলে আপনার Screaming Frog কোনো বিকল্প নেই। মার্কেটে এর কয়েকটা প্রতিদ্বন্দ্বী আছে, বাট আমার কাছে সব থেকে ভালো Screaming Frogই লেগেছে। আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন যে পৃথিবীতে জনপ্রিয় টেকনিক্যাল এসইও পপুলার টুল কোনটা, সবাই আপনাকে Screaming Frogই সাজেস্ট করবে। আমি আশা করি আপনারা ভিডিও থেকে উপকৃত হবেন এবং Screaming Frog ভালো করে শিখবেন। ধন্যবাদ সবাইকে।